इब्राहिमिया फैज़ दरिया बहा दे, हमको रोशन कर इलाही उनमें से। আমিন বলেন আমিন। নূর চশমে ইব্রাহিম ইসহাক ইসমাইল আমিন, ফসরাজ নজম উবাইদ ওয়া ওয়াহিদ শামসুদ্দিন, ফজিয়া মনজুর মকবুল লে খুদায়ে দু জাহাঁ, রহম কুন বর ই বুজুর্গা নিজ বর আওলাদ শাহ। আমিন বলেন আমিন। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি ওনার চেয়ে বড় জমিদার আপনাদের চান্দিনা, কচুয়া, বরুড়া কেউ আসিলনি, আসিল না, কিন্তু উনি এত বড় ধনী মানুষ ছিলেন। এলাকাত যাইবেন উজানি, দেখবেন মাইলকে মাইল এরিয়া ওনার। তো এই জায়গা জমি উনি কিনলো কেমনে? উনি সব সময় আল্লাহরে ডাকতেন। হঠাৎ একবার দেখা যায় কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এক নিঃশ্বাসে আল্লাহরে শয়ে শয়ে বার ডাকেন। মানুষ জিজ্ঞাসা করলো, হুজুর আপনি তো প্রতি নিঃশ্বাসে আল্লাহরে ডাকেন, এখন দেখি আপনি এক নিঃশ্বাসে কয়েকশো বারও মনে হয় আল্লাহরে ডাকেন, এত বেশি এক নিঃশ্বাসে আল্লাহরে ডাকেন কেন? কারি সাহেব হুজুর বললেন, আমি যখন উজানিতে বাড়ি করি, কিছু জায়গা জমি কেনার সময় আমার মানুষের সাথে কথা বলতে হইছে, আমি জানি না আমার কয়টা নিঃশ্বাস আল্লাহর নাম ছাড়া চলে গেছে, এই জন্য আমি এক নিঃশ্বাসে কয়েকশো বার এখন আল্লাহরে ডাকি, যেন যেই নিঃশ্বাসগুলা আল্লাহর নাম ছাড়া চলে গেছে ওগুলা যেন সমান হইয়া যায়। ফরামুশি চেরা কর দি তু এ দোস্ত, ফরামুশি চেরা কর দি তু এ দোস্ত, কসম আল্লাহ নবী কর দম ফরামুশ। উনি একটা শান্তি পাইতেন আল্লাহর ডাকের মধ্যে। ও আমাদের বাড়িতে মরহুম ইসহাক রহমতুল্লাহ আলাই চরমোনাই, উনি আমাদের বাড়িতে থাকতেন, কারি উজানি ওনার কাছে লেখাপড়াও করতেন। কারি সাহেব হুজুরের ঘোড়াটাও ইসহাক রহমতুল্লাহ আলাই লালন পালন করতেন। যেদিন উজানি থেকে চলে যায় ওদিনের ঘটনাটাও কিন্তু একটা জিকিরের ঘটনা ছিল। এরপরে আর একদিনও ইসহাক রহমতুল্লাহ আলাই উজানি থাকতে পারেন নাই। কারি সাহেব হুজুর বলছেন, ইসহাক যেই জিনিস তুমি দেখছো খবরদার আমার জীবদ্দশায় মুখ থেকে এই কথা বাইর করবা না, দেশে চলে যাও, যাইয়া কাজ করো। এমন দেশেই গেল, আজকে সারা দেশ না সারা পৃথিবী ওনার হাতে চলে আসছে।
যেখানে যাইবেন কোনো না কোনো ভাবে চরমোনাইয়ের সাথে যুক্ত মানুষ পেয়ে যাবেন। আমি বহু দেশে গেছি, যেই দেশেই গেছি আল্লাহর রহমতে নামাজি, পাগড়িওয়ালা, একটু আদর্শবান কেউরে পাইছি। ভাই আপনি এটা শিখলেন করতে, কোন মাদ্রাসায় লেখাপড়া করছেন? কয় হুজুর আমি মাদ্রাসায় পড়ি না। আমি কিন্তু এই সুরত পাইলেন কই? কয় এটা চরমোনাইতে পাইছি। পরামুশি চেরা কর দি তু এ দোস্ত, कसम अल्लाह नमी कर दम फरामोश, खुदा जाने तेरे दिल में क्या है, मेरे दिल में तेरे सावा नहीं है। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুনেন, এই যে দুনিয়াতে চলবো মানুষ, শান্তি অশান্তির কথা তো জানাইলাম, ইমান নিয়ে মুসলমানের থাকতে হবে না? এই ইমান নিয়ে থাকা যায় কিভাবে? আল্লাহ পাক বলেন যে তাকওয়া নিয়ে থাকে তারই ইমানের সাথে থাকা হয়, আর যে তাকওয়া নিয়ে থাকে, এটা যেহেতু ইমানওয়ালা, আল্লাহ পাক একটা কথা বলছেন, যে ইমান নিয়ে থাকে তাকওয়াওয়ালা হয়, তার যত বিপদ আসুক তারে উদ্ধারের দায়িত্ব আমার, আমার কথা না। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আমার যেই বান্দা আমি আল্লাহকে ভয় পায়, আমি আল্লাহ পাকের ভয়ে যত অন্যায় কাজ আছে অন্যায় কাজ ছেড়ে দিছে, আমি আল্লাহ কথা দিলাম আমার এই ইমানদার বান্দার দুনিয়ার কারণে বিপদ আসতে পারে, যেমন নবীদের আসছে, যেমন সাহাবায়ে কেরামদের আসছে, তাবিদের আসছে, তাবে তাবিদের আসছে, কিয়ামত পর্যন্ত ইমানদারদের এরকম বিপদ আসবো। বাকি আমি আল্লাহ কথা দিলাম এই তাকওয়াওয়ালা আমার ইমানদার বান্দারে আমি আল্লাহ উদ্ধার করমু। আচ্ছা, তাকওয়া কি জিনিস? তাকওয়া কি জিনিস আমি আমনে বুঝলাম না, এটার প্রমাণ আছে কেমনে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীজির জমানায় একজন বড় আলেম ছিলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে গেছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন ওমর, আপনি কেন আমার কাছে আসছেন? আমারে বললে তো আমি আপনার কাছে যাইতাম। কয় না, আমার দরকারে আমি আসছি।
আপনার কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া নবীজির বড় বড় আমানত, এলেমের সমুদ্র, আপনার কাছে এলেমের ভান্ডার আছে। আমি আসছি, আমার একটা শিক্ষা দিয়ে দেন আপনি, তাকওয়া কি জিনিস? তাকওয়া কি জিনিস? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর, আপনাকে বুঝানোর ক্ষমতা আমার নাই, বাকি আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই প্রশ্নের উত্তরটা আপনি দেন। একটা ফুলের বাগান আছে, পুরা ফুলের বাগানটা কাঁটায় ভরপুর, কিন্তু সব গাছে ফুল নাই। বাগানের মাঝে এক জায়গায় একটা ফুল আছে, কাঁটা দিয়া যেহেতু ভরপুর আর ফুলটাও আপনার দরকার, আপনি এই ফুলটা আনতে যাইবেন কিভাবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার গায়ে যেন কাঁটা না লাগে, আমি এমনভাবে আস্তে আস্তে এগুলা সরাইয়া ধীরে সুস্থে আস্তে আস্তে যেন একটা কাঁটার ঘাইও আমার গায়ে না লাগে, আমি আস্তে আস্তে সরাইয়া ওই ফুলের কাছে যামু। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত ওমর, এটাই হলো তাকওয়া। দুনিয়াতে হাজার প্রকারের ফিতনা থাকবো, ঘুষ থাকবো, সুদ থাকবো, চুরি থাকবো, ডাকাতি থাকবো, অন্যায়ভাবে জমি দখল করা থাকবো, অন্যায় বিচার থাকবো, হাজার প্রকারের অন্যায় থাকবো। এই অন্যায়ের মধ্যে কাঁটা যেইভাবে সরাইলেন গায়ের মধ্যে লাগে না, এই অন্যায়ও যদি সরাইয়া নিজকে সেভ করতে পারেন, এটাই হলো আল্লাহর তাকওয়াওয়ালা বান্দা। खुदा जाने तेरे दिल में क्या है, मेरे दिल में तेरे सिवा नहीं है। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম তাকওয়াওয়ালা মানুষ দুনিয়াতে বহুত আছিল, বহুত আছে, এখনো আছে বহু তাকওয়াওয়ালা মানুষ। দেখবেন একজনের ঘরও দাওয়াত দিলে যায় না, কি ভাই আসেন না? আমি শুনছি তার সব ইনকাম হইল সুদের, এই জন্য আমার দিলে সায় দেয় না, আমি এই সুদওয়ালার ঘরে খাইতাম না।
আমি দরকার হইলে না খাইয়া থাকমু, তবু হারাম খানা আমার পেটে যেন না যায়। এটা তাকওয়া। যেই খানা জায়েজ নাই, এটার মধ্যে যদি কেউ চলে যায় খাইতো, যাই নাও, বুঝতে হইব এই লোকের ভিতরে তাকওয়া না। বুঝাইছে? বৃষ্টি তো খুব বেশি, আপনাকে কষ্ট হইব। একটা কথা বললেই শেষ করিয়া দেই, আপনাদের কষ্ট তো আমি দেখতেছি। হযরতে ইউসুফ আলাইহিস সালাম ওনার জুলাইখার সাথে কিন্তু শেষ পর্যন্ত বিয়ে হয়েছিল, জানেন কিনা জানি না, বলবো? বৃষ্টি তো খুব, জায়গায় জায়গায় আশ্রয় নিয়ে খাড়াইছে। হযরতে ইউসুফ আলাইহিস সালাম জুলাইখারে বিয়ে করছেন আল্লাহর হুকুমে। আল্লাহরে বলছেন, আল্লাহ কি করা, এর কথাটা তা শুনেন না, কিভাবে খোড়া দেয় আমারে। জেবসখান্দি দানাশ ইউসুফ আজব কর, আজো নাম নিশানে ওয়ে তলব কর। ইউসুফ আলাইহিস সালাম এরে উড়ে আনছিল না, বৃদ্ধা একবারে অন্ধা, অন্ধ চোখে দেয় না, ধরে আনছে রাজপ্রাসাদ আনছে রে। ইউসুফ আলাইহিস সালামের একটা মুজিজা ছিল আল্লাহর পক্ষ থেকে, উনি অন্ধ ব্যক্তির দিকে এমনি তাকাইলে ওনার চোখ আয়া পড়তো। ওনারে যখন সামনাসামনি রাখছে, এমনি চাইছে, ওনার চোখ ভালো হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের দিকে দেখেই জুলাইখা হাসে মুস্কি মুস্কি। ইউসুফ আলাইহিস সালাম বলে উঠছে, ইউসুফ আলাইহিস সালাম তো চিনে না এটা কে। ইউসুফ আলাইহিস সালাম বলে উঠলেন, জেবসখান্দি দানাশ ইউসুফ আজব কর, আজো নাম নিশানে ওয়ে তলব কর। এ মহিলা, তোমার নাম ঠিকানা জানি না, তোমার পরিচয় জানি না, চিনি না, কিছু না, তুমি আমাকে দেখা মুস্কি মুস্কি হাসো কেন? এবার জোলাইখা উত্তর দেয়, বগুফতানাম বচুরুয়ে কে দিদাম, বগুফতানাম কে চুরুয়ে বদিদাম, তোরা আজ জুমলা আলম বর গুজিদাম। আরে ইউসুফ, তুমি বলতেছো তোমার কাছে আশ্চর্য লাগে, আমি তোমাকে দেখা হাসি কেন, তুমি আমারে চিনো না। আমার কাছে বড় আশ্চর্য লাগে, আমার মতো একটা দয়ালু মহিলারে তুমি ভুলা গেলা কিভাবে? আমি হইলাম ওই মহিলা, যেই মহিলা 24 বছর বয়সে তোমার জন্য পাগল হইয়া মিশরে আসছি এবং সারাটা দেশ তন্ন তন্ন কইরা তোমার জন্য পাগল হইয়া ঘুরছি, আর তুমি বলো আমারে দেখা, তোমারে দেখা আমি হাসি কেন? তুমি আশ্চর্য, আমি না বড় আশ্চর্য, তুমি আমারে চিনলা না কেন? আরে ইউসুফ, তোমারে কি শুধু তালাইশে করছি?
গেরেফতি শাহেদ দৌলত দরা গোশ, গেরেফতি শাহেদ দৌলত দরা গোশ, মোরা একবার গি কর দি পরামুশ। আরে ইউসুফ, আমি হইলাম শাম দেশের, আমার বাপ হইল জমিদার। আসার সময় বাপের রাজত্ব থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিয়ে আসছি, এগুলা সব তোমার পিছে ব্যয় করলাম। মিশরের বাদশাহ আজিজে মিশর, তার কাছ থেকেও আমি বহু টাকা পাইছিলাম, এগুলাও তোমার কাছ জন্য খরচ করলাম। গেরেফতি শাহেদ দৌলত দরা গোশ, মোরা একবার গি কর দি পরামোশ। আর আজকে তুমি আমারে হঠাৎ বুঝে গেলা, আমারে।
যথাসময় জামাতে।
জি, তাহলে বন্ধ করে দিন। জি, এতটুকু আজকে কথা, ভবিষ্যতে আবার দেখা হবে ইনশাল্লাহ।